বন্ধুরা, যদি তুমি এই ভিডিওটা দেখছ, তাহলে এটা কোনো সাধারণ ঘটনা না। এটা ইউনিভার্সের একটা বার্তা যে তুমি একটা বিশেষ মানুষ, যাকে ইউনিভার্স নিজে বেছে নিয়েছে। যারা এই ভিডিও পর্যন্ত এসেছে, তারা সেই লক্ষ লক্ষ মানুষের মধ্যে একজন, যাদের ইউনিভার্স এই বিশেষ বার্তা শোনানোর জন্য বেছে নিয়েছে। যদি তুমি এখন এখানে আছো, তার মানে ইউনিভার্স তোমাকে কিছু খুবই গুরুত্বপূর্ণ বলতে চায়। এটা কোনো সাধারণ বার্তা না, বরং তোমার জীবনে একটা বড় পরিবর্তন আনার বার্তা। ইউনিভার্স তোমাকে বলছে তোমার জীবনে সেই সময় এসেছে যখন তোমাকে তোমার আসল শক্তির অনুভূতি হবে। এখন পর্যন্ত হয়তো তুমি তোমার সক্ষমতাগুলো পুরোপুরি বুঝতে পারোনি, কিন্তু ব্রহ্মাণ্ডের পরিকল্পনা তোমার জন্য অনেক বড়। সে তোমাকে এই যাত্রার জন্য নির্বাচন করেছে কারণ তোমার ভিতরে এমন কিছু আছে যা তোমাকে অন্যদের থেকে আলাদা করে। জীবনের প্রতিটি মোড়ে, সেটা সুখের সময় হোক বা দুঃখের, ব্রহ্মাণ্ড তোমাকে পথ দেখিয়েছে। তুমি যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছ সবই এই কারণেই ছিল যে ব্রহ্মাণ্ড তোমাকে প্রস্তুত করছিল। এখন সেই সময় এসেছে যখন সে তোমাকে তোমার জীবনের আসল গন্তব্য দেখাবে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছি, এখন সেই সময় এসেছে যখন তোমার পরিশ্রম আর চেষ্টা তোমাকে ফল দিতে চলেছে। তোমার যে সব স্বপ্ন ছিল সেগুলো এখন বাস্তবে পরিণত হওয়ার পথে। এটা কোনো জাদুর কথা নয়, বরং তোমার বিশ্বাস আর দৃঢ় সংকল্পের ফল। তুমি এমন একটা যাত্রায় আছো যেখানে তুমি নিজের জীবন পুরোপুরি বদলে দিয়ে নতুন দিশা নিতে পারবে। ব্রহ্মাণ্ডের এই বার্তা যে এখন তোমার জীবনের সব বন্ধ দরজা খুলে যাবে। তুমি যত সুযোগের অপেক্ষা করেছ সেগুলো এখন তোমার সামনে আসছে। মনে রাখতে হবে যে তোমার এনার্জি পজিটিভ দিকেই লাগাতে হবে। তোমার চিন্তা, তোমার ভাবনা আর তোমার কাজ এখন তোমার ভবিষ্যৎ গড়ে দেবে। ইউনিভার্স তোমাকে সম্পূর্ণ শক্তি আর সমর্থন দিচ্ছে, কিন্তু তোমার পক্ষ থেকেও চেষ্টা করতে হবে। তোমার যাত্রা এখন নতুন একটা দিক নিয়ে এগোতে চলেছে। তুমি যেই দিকেই যাবে সেখানেই সাফল্য পাবে, কারণ ইউনিভার্স তোমাকে এই সময়ের জন্য প্রস্তুত করেছে। তোমার পথে যত বাধা আসবে সব দূর হয়ে যাবে, কারণ ইউনিভার্স তোমার সঙ্গে আছে। এটা সেই সময় যখন তোমাকে তোমার জীবনে নতুন সুযোগগুলোকে স্বাগত জানাতে হবে। তোমাকে সেই সব নেগেটিভতা থেকে দূরে থাকতে হবে যেটা তোমার চিন্তা আর অনুভূতিগুলোকে প্রভাবিত করে। ব্রহ্মাণ্ডের মেসেজ হচ্ছে, তুমি শুধু সেই সব জিনিসই তোমার জীবনে আকর্ষণ করবে যেগুলো তোমার জন্য ঠিক। এখন তোমার বুঝতে হবে প্রতিটি জিনিসের একটা কারণ থাকে। তোমার জীবনের যেসব কঠিন সময় এসেছে সেগুলো এসেছে যাতে তুমি আরও শক্তিশালী হতে পারো। ব্রহ্মাণ্ড তোমাকে ওইসব চ্যালেঞ্জের মুখোমুখি হতে দিয়েছে যাতে তুমি নিজের আসল শক্তিটা জানতে পারো। এখন সময় এসেছে যখন তুমি সব কঠিন সময় থেকে মুক্তি পাবে। ব্রহ্মাণ্ড তোমাকে এটা বলতে চাইছে যে এখন আপনি আপনার জীবনে সেই সব জিনিসের অভিজ্ঞতা নিন যেগুলো নিয়ে আপনি সব সময় ভাবতেন।
এখন আপনার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে, যেখানে সবকিছু আপনার পক্ষে থাকবে। আপনাকে শুধু আপনার চিন্তাভাবনাকে স্পষ্ট আর ইতিবাচক রাখতে হবে যাতে এই বার্তাটা পুরোপুরি আপনার জীবনে প্রভাব ফেলতে পারে। এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার স্বপ্নগুলোকে সত্যি করার সুযোগ পাবেন। ইউনিভার্স আপনার পাশে আছে এবং সে চায় আপনি আপনার সম্পূর্ণ ক্ষমতা দিয়ে কাজ করুন আর নিজের মধ্যে সেই শক্তিটা চিনতে শিখুন যা আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। এটা আপনার যাত্রা, আর ইউনিভার্স তোমাকে এই যাত্রার জন্য বেছে নেওয়া হয়েছে। তোমার জীবনে প্রতিটি সংকেতের দিকে খেয়াল রাখতে হবে যা তোমাকে ইউনিভার্স থেকে আসছে। এই সংকেতগুলো তোমার জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে। তোমার শুধু তোমার হৃদয় আর মনের দরজা খুলে রাখা লাগবে যাতে তুমি এই সংকেতগুলো সঠিক সময়ে চিনতে পারো। ইউনিভার্সের বার্তা হল, এখন তোমাকে তোমার পুরনো ভয় আর চিন্তা থেকে মুক্ত হতে হবে। যা কিছু তোমাকে পিছনে টেনে ধরছিল সেটার শেষ। তোমাকে তোমার অতীতের খারাপ স্মৃতিগুলো ছেড়ে দিয়ে তোমার ভবিষ্যতের দিকে এগোতে হবে। এই সময়টা তোমার জন্য খুবই বিশেষ। তুমি যেসব কষ্ট সহ্য করে এসেছ ওগুলো এখন তোমার শক্তি হয়ে উঠেছে। ব্রহ্মাণ্ড তোমাকে সেই পথ দেখাতে চাইছে যেখানে শুধু সাফল্য আর সুখই তোমার অপেক্ষা করবে। তোমাকে তোমার জীবনের এই নতুন অধ্যায়কে ভালোবেসে গ্রহণ করতে হবে এবং তোমার স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত থাকতে হবে। ব্রহ্মাণ্ডের বার্তা হল, এখন তোমার জীবনে সেই সব কিছু আসছে যার জন্য তুমি অপেক্ষা করছ। এটা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, তাই তোমাকে পুরোপুরি এটা গ্রহণ করতে হবে। তোমাকে সেই সব আশীর্বাদ গ্রহণ করতে হবে যা ব্রহ্মাণ্ড তোমাকে দিচ্ছে। তোমার জীবন এখন থেকে যা যা ঘটবে সবই শুধুমাত্র আপনার মঙ্গলেই হবে। এই জগৎ আপনার জন্য সেই পথ তৈরি করেছে যেখানে শুধু আনন্দ আর সমৃদ্ধি পাবেন আপনি। এখন থেকে আপনার জীবনে কোনো রকম নেতিবাচকতা ঢুকতে দেবেন না। এটা সেই সময় যখন আপনি আপনার জীবনের প্রতিটি দিকেই ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন। আপনার চিন্তাভাবনাকে আরও স্পষ্ট আর শক্তিশালী করতে হবে যাতে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন। জগৎ আপনার সঙ্গে আছে এবং চায় আপনি আপনার পুরো সক্ষমতা দিয়ে এগিয়ে যান। আপনাকে বুঝতে হবে এই ভিডিওটি দেখাটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা জগতের একটা সংকেত। সে আপনার পাশে আছে এবং আপনার যাত্রা সাহায্য করতে চায়। এখন সেই সময় এসে গেছে যখন আপনাকে আপনার সাফল্যের পথে এগোতে হবে এবং জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ করতে হবে। এখন আপনার জীবনে শুধু সেই জিনিসগুলো থাকবে যা আপনার জন্য ভালো। যা কিছু আগে আপনার জীবনে হচ্ছিল না, সেগুলো এখন আপনার পক্ষে বদলে যাবে। আপনাকে শুধু আপনার চিন্তা পজিটিভ রাখতে হবে এবং সেই সব সাইনগুলো চিনতে হবে যা ইউনিভার্স আপনাকে পাঠাচ্ছে।
আপনার এই যাত্রা এখন এক নতুন দিশায় যাবে। আপনি যেই পথ বেছে নেবেন সেখানে আপনাকে সাফল্যই আসবে, কারণ ইউনিভার্স এখন আপনাকে আপনাকে বেছে নেওয়া হয়েছে। এই সময়টা আপনার জন্য খুবই বিশেষ, কারণ এখন আপনার জীবনে সেই সব কিছু ঘটতে যাচ্ছে যার স্বপ্ন আপনি দেখেছিলেন। আপনাকে আপনার জীবনের এই সময়টা পুরোপুরি কাজে লাগাতে হবে এবং আপনার সাফল্যের যাত্রা সম্পূর্ণভাবে উপভোগ করতে হবে। আপনাকে বুঝতে হবে যে ব্রহ্মাণ্ড আপনাকে বেছে নিয়েছে এবং এটি আপনার জীবনে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে কাজ করছে। আপনাকে শুধু আপনার হৃদয় আর মস্তিষ্ক খোলা রাখতে হবে এবং জীবনের প্রতিটি সংকেত ভালো করে দেখতে হবে। ব্রহ্মাণ্ড আপনার পাশে আছে এবং চাইছে আপনি আপনার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ করুন। এই সময়টা আপনার জন্য এটা খুবই বিশেষ, আর তোমাকে এটা পুরোপুরি উপভোগ করতেই হবে। তোমার প্রতিটা ছোট ইচ্ছা, তোমার প্রতিটা ভাবনা আর আশা কেউ না কেউ শুনছে। যদি তুমি এই ভিডিওটা ক্লিক করে থাকো, তাহলে এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা তোমার জন্য ইউনিভার্সের একটা গোপন বার্তা। এই বার্তাটা ভালো করে শুনো, কারণ এটা শুধুমাত্র তাদের জন্য যাদের বাছাই করা হয়েছে। তুমি তাদের মধ্যে একজন যাদের ইউনিভার্স এই অমূল্য রহস্যের অংশ হওয়ার সুযোগ দিয়েছে। তো চল এই গোপন বার্তাটা শুনি আর বুঝবার চেষ্টা করি। তোমাকে কেন বেছে নেওয়া হয়েছে? তুমি ভাবছ আমাকে কেন বেছে নেওয়া হয়েছে? এর সহজ উত্তর আছে। তোমার আত্মার একটা বিশেষ কম্পন আছে। তোমার আত্মা এই মহাবিশ্বে কিছু বিশেষ শক্তি তৈরি করেছে যা তোমাকে ইউনিভার্সের সঙ্গে যুক্ত করে। ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে কারণ তোমার মধ্যে এমন ক্ষমতা আছে যা তোমাকে এবং তোমার আশেপাশের মানুষদের অনেক বড় কিছু দিতে সক্ষম করে। এই বার্তাটা একটা ইশারা যে এখন সময় এসেছে তোমার লুকানো শক্তিটা চেনার এবং সেটাকে সবার সামনে আনার। ইউনিভার্স তোমাকে বলতে চায় তুমি সাধারণ না। তোমার চিন্তা, তোমার কাজ আর তোমার ইচ্ছেগুলো কোনো বড় উদ্দেশ্যের অংশ। যখন তুমি কোনো জিনিসের জন্য প্রার্থনা করো বা কোনো ইচ্ছা পূরণের কথা ভাবো, তোমার সেই অনুভূতি সরাসরি ইউনিভার্সে পৌঁছে যায়। কিন্তু এই গোপন বার্তা শুধু প্রার্থনার উত্তর নয়। এটা এমন এক দিক নির্দেশনা যা তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানকার কথা তুমি কখনো ভাবতেও পারোনি। মনে রেখো, এই গোপন বার্তার প্রতিটি শব্দ তোমার জীবন বদলে দিতে পারে। এটা হালকাভাবে নেওয়া যাবে না। ইউনিভার্স তোমাকে বলতে চায় যে তোমার আত্মা এতটা শক্তিশালী যে নিজের চিন্তাধারাই বাস্তবতা বদলে ফেলতে পারে। হয়তো তুমি আগে কখনো খেয়াল করোনি, কিন্তু যখন আপনি যদি কোনো কিছু পুরো মনোযোগ দিয়ে চান, তাহলে পুরো ব্রহ্মাণ্ড সেটাকে পূরণ করতে কাজ শুরু করে। এটা আপনার আত্মার সেই শক্তি যা সবাইয়ের থাকে না। ইউনিভার্সের গোপন বার্তা হল, আপনার আত্মার উদ্দেশ্য শুধু নিজের জন্য নয়, পুরো বিশ্বের জন্য। তাই আজ থেকে নিজের আত্মার শক্তিকে চিনুন।
প্রতিদিন সকালে উঠে নিজেকে বলুন, আমি নির্বাচিত। আমি আমার হৃদয়ে যা আছে সব করতে পারি। কখনো এমন হয়েছে যে আপনি কোনো কিছুর জন্য প্রার্থনা করেছেন আর হঠাৎ সেটা আপনার সামনে এসে দাঁড়িয়েছে? এটা কোনো জাদু নয়, বরং ইউনিভার্সের আপনার প্রতি আপনার জন্য একটা বিশেষ পরিকল্পনা আছে। ঠিক যেই মুহূর্তে আপনি এই ভিডিওটা দেখতে ঠিক করলেন, সেটা মহাবিশ্বের একটা স্পেশাল সংকেত ছিল। অনেক সময় জীবনে কিছু জিনিস আমাদের মনে হয় কেবল একটা কাকতালীয় ঘটনা, কিন্তু আসলে সেটা কাকতালীয় নয়। প্রতিটা পদক্ষেপ, প্রতিটা সিদ্ধান্ত আর প্রতিটা ঘটনা আপনার জীবনে একটা উদ্দেশ্য নিয়ে আসে। এই ভিডিওটা দেখার সিদ্ধান্ত আপনার আত্মার গভীর থেকে এসেছে। ভাবুন তো, এই গোপন বার্তাটা কি হতে পারে? এটা সেই বার্তা যা আপনার জীবনে নতুন একটা দিশা দেখাবে। মহাবিশ্ব কখনোই আমাদের ফাঁকা হাতে ছেড়ে যায় না। আপনি যখন এই বার্তা শুনতে এসেছেন, এর মানে হল তোমার ভেতরে এমন শক্তি আছে যা প্রতিটা সমস্যার সমাধান খুঁজে পেতে পারে। ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত থাকার সবচেয়ে বড় লক্ষণ হল তুমি তোমার চিন্তা আর অনুভূতিগুলো নিয়ন্ত্রণ করা শুরু করো। যখন তুমি তোমার চিন্তার দিকে মনোযোগ দাও আর সেগুলোকে ইতিবাচক দিকেই ঘোরাও, তখন তোমার চারপাশের শক্তি বদলাতে থাকে। এখন সময় এসেছে এই শক্তিটা চিনে নেয়ার আর সেটা কাজে লাগানোর। যখনই তোমার কোনো প্রশ্ন থাকে, সেটা ব্রহ্মাণ্ডের সামনে রেখে দাও। চুপচাপ বসে চোখ বন্ধ করে তোমার অন্তরের গভীর থেকে সেই প্রশ্নের উত্তর খুঁজো। ব্রহ্মাণ্ড সংকেত সব জায়গায় থাকে, কখনো কোনো গানের মধ্যে, কখনো কোনো বইয়ে বা কখনো কোনো অপরিচিত ব্যক্তির মেসেজে। এই গোপন বার্তাটা তোমাকে স্মরণ করিয়ে দিতে এসেছে যে তুমি অসাধারণ। তোমার অসংখ্য সম্ভাবনা আছে। তোমার আত্মা এতই বিশুদ্ধ এবং শক্তিশালী যে তুমি যা চাও তাই পেতে পারো। তাই এখন তোমার কাছে সেই গোপন বার্তাটি আছে যা ব্রহ্মাণ্ড বিশেষভাবে তোমার জন্য পাঠিয়েছে। এই বার্তাটি শুধুমাত্র তোমার জন্য, আর এটা উপেক্ষা করা নিজের প্রতি অন্যায় হবে। ব্রহ্মাণ্ডের পরিকল্পনায় তুমি খুবই গুরুত্বপূর্ণ। এই বার্তাটি তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তোমার নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। তোমার শক্তিকে সঠিক দিকেই মনোযোগ দাও আর তোমার জীবন তোমার ইচ্ছেমতো গড়ে তুলো। ব্রহ্মাণ্ডের এই গোপন বার্তাটা তোমাকে বিশ্বাস করতে বলছে যে তোমার প্রতিটা প্রার্থনা শোনা হচ্ছে। কিন্তু মনে রেখো, প্রার্থনা করার সময় সব সময় পজিটিভ থাকো। যেমন আমার এটা চাই বলার বদলে বলো, আমি এটা পাচ্ছি। আমার জীবন কঠিন বলার বদলে বলো, আমার জীবন সহজ হয়ে যাচ্ছে। ব্রহ্মাণ্ড বারবার তোমাকে সংকেত দেয়, কিন্তু আমরা প্রায়ই ওগুলো এড়িয়ে যাই। কিছু স্পেশাল সংকেত থাকে যা তোমার নির্বাচিত হওয়ার প্রমাণ দেয়, যেমন কোনো গান বা কোনো শব্দের মাধ্যমে বারবার শুনতে পাওয়া যা আপনার জীবনের অবস্থার সাথে মেলে। যেমন স্বপ্নে কিছু অসাধারণ জিনিস দেখা যা আপনার মনকে শান্তি দেয়, বা বারবার একই নম্বর দেখা।
যেমন একশো এগারো বন্ধু পঁয়ত্রিশ বা তিনশো উনসত্তর। এই সংকেতগুলোকে হালকাভাবে নেবেন না। এটা ইউনিভার্সের একটা উপায় আপনাকে জানানোর যে আপনি নির্বাচিত। আপনার সামনে এখন দুইটা পথ আছে। এই বার্তাটা শুধু শুনে ভুলে যাওয়া বা আপনার জীবনে প্রয়োগ করা। ইউনিভার্স চায় আপনি আপনার জীবনকে নতুন দিশা দিতে। এর জন্য আপনাকে শুধু কিছু সাধারণ পদক্ষেপ নিতে হবে। প্রতিদিন সকালে পাঁচ মিনিটের জন্য আপনি মনোযোগ দিন। একটা ডায়েরি বানান আর তাতে আপনার ইচ্ছাগুলো লিখুন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে সেই ইচ্ছাগুলো এমনভাবে অনুভব করুন যেন সেগুলো ইতোমধ্যে পূরণ হয়ে গেছে। আপনার জন্য একটা স্পেশাল প্র্যাকটিস ডায়েরিতে লিখুন, ইউনিভার্স, আমি তোমার কাছে কৃতজ্ঞ, ইউনিভার্স, আমার জন্য তোমার কি স্পেশাল প্ল্যান আছে? আর প্রতিদিন এর জবাব খুঁজুন। কোনো সংকেত, কোনো ঘটনা বা কোনো ভাবনা যা আপনার মনে আসে, এই প্র্যাকটিস আপনাকে ইউনিভার্সের কাছাকাছি নিয়ে যাবে আর আপনার জীবনে চমক নিয়ে আসবে। এখন আমি আপনাকে একটা গোপন মন্ত্র বলছি। আপনাকে বলতে হবে, আমি নির্বাচিত, আমি ইউনিভার্সের সবচেয়ে স্পেশাল, আমি আমি নির্বাচিত, আমি আমার জীবনের স্রষ্টা। প্রতিদিন এটা এগারো বার বলো। এটা তোমার ভিতরে নতুন শক্তি আর বিশ্বাস জাগাবে। তুমি এটা সকালে উঠে বলতে পারো বা রাতে ঘুমানোর আগে বলতে পারো। যদি তুমি সকালে ব্রহ্ম মুহূর্তে বলো, তাহলে ফলাফল অনেক ভালো আসবে। ব্রহ্মাণ্ডের গোপন বার্তা হল, তুমি অসাধারণ। তুমি এই ভিডিওটা দেখেছ কারণ তোমার মধ্যে সেই বিশেষ কম্পন আছে যা জগতকে বদলে দিতে পারে। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চায়, তোমার জীবনে সবকিছু সম্ভব। শুধু নিজের আত্মার কণ্ঠস্বর শোনো আর আপনার হৃদয় থেকে প্রার্থনা করুন। মনে রাখবেন, এই বার্তাটি শুধুই আপনার জন্য। এটা অবহেলা করবেন না। মনে রাখবেন, এটা শুধু একটা শুরু। ব্রহ্মাণ্ড আপনার প্রতিটি পদক্ষেপে আপনার পাশে আছে। যখনই আপনি হারিয়ে যাওয়া অনুভব করবেন, যখনই কোনো উত্তর পাবেন না, ব্রহ্মাণ্ডের কাছে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর, প্রতিটি ইচ্ছার পূরণ আর প্রতিটি সমস্যার সমাধান আছে। এখন সময় এসেছে এই গোপন বার্তাটিকে আপনার জীবনে গ্রহণ করার এবং আপনার আত্মাকে তার পূর্ণ ক্ষমতায় বাঁচতে দেওয়ার। এটা কেবল একটা নয়, কারণ এটা নয়, এটা একটা আহ্বান, একটা ঐশ্বরিক বার্তা যা ইউনিভার্স নিজেই আপনাকে দিয়েছে, পৌঁছেছে। আপনি এখানে আসতে পেরেছেন, এইটাই প্রমাণ যে আপনাকে বেছে নেওয়া হয়েছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। এই বার্তা শুধু সেইজনাই দেখতে পারবে যাকে ব্রহ্মাণ্ড ডেকে নিয়েছে। অন্যরা এই ভিডিও পর্যন্ত পৌঁছতে পারবে না, কারণ তাদের প্রস্তুতি এখনও সম্পূর্ণ হয়নি, কিন্তু আপনি প্রস্তুত। আপনার আত্মা জেগে উঠছে।
আপনার জীবনে এখন একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনার নাম তো নেওয়া হয়নি, কিন্তু আপনার আত্মাকে ডাকা হয়েছে। যেদিন আপনি এই ভিডিওতে ক্লিক করলেন, ঠিক সেদিন আপনার জীবনে একটা অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলে যাবে, ঘটনাগুলো দ্রুত হবে আর সবকিছু যে কিছু আটকে ছিল এখন সেটা বয়ে চলবে, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার সাহায্যে পুরোপুরি সক্রিয়। তোমার মধ্যে একটা শক্তি আছে, একটা আলো আছে যেটা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখন সময় এসেছে সেটা চিনতে। ইউনিভার্স তোমাকে বলছে তোমার আত্মা অনেক কষ্ট সহ্য করেছে, কিন্তু এখন সময় তোমাকে তোমার উত্তর দেওয়ার। যেসব প্রশ্ন রাতের অন্ধকারে বারবার তোমার মনে এসেছে, যেসব প্রার্থনা হৃদয় থেকে বলেছ, আজ তাদের জবাব তোমার কাছে আসবে। যদি তুমি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলো, যদি তুমি ক্লান্ত হয়ে যাও অপেক্ষা করতে করতে, তাহলে শুনো, তোমাকে আর ছেড়ে যাওয়া হবে না। তুমি যাইনি, তোমাকে প্রস্তুত করা হয়েছিল। আজকের এই বার্তাটা সাধারণ কোনো কথা বলছে না। আজ যা ঘটছে তা একটা আধ্যাত্মিক মুক্তির ঘটনা। তুমি কেন বিশেষ? সবাই এই ভিডিও দেখতে পায় না। যারা এখনও জগতের ভুল বোঝাবুঝিতে বন্দী, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পারছে না, তাদের জন্য এই বার্তাটা দেখাই যাবে না। কিন্তু তুমি এখানে আছো, মানে তোমার আত্মা এখন জাগ্রত হয়েছে। তোমার জন্য ব্রহ্মাণ্ডের পথ খুলতে শুরু করেছে। ঘটনাগুলো এখন ইঙ্গিত হয়ে যাবে, আর ইঙ্গিতগুলো সরাসরি অভিজ্ঞতায় পরিণত হবে। তুমি তা পাবে যে সুযোগগুলো আগে অদৃশ্য ছিল। তুমি পাবে সেই মানুষগুলো যারা তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে। তুমি পাবে সেই পরিস্থিতিগুলো যা তোমাকে তোমার উদ্দেশ্যে পৌঁছে দেবে। এখন তোমার যা করতে হবে সেটা হলো এই বার্তাটা অনুভব করা। শুধু শুনবে না, নিজের ভিতরে নামিয়ে নাও। চোখ বন্ধ করে এক মিনিট নিজের হৃদয়ের কাছে বলো, আমি প্রস্তুত। ইউনিভার্স যা পাঠাবে আমি সেটাই গ্রহণ করব। শুধু এই বাক্যটাই তোমার জীবনে অলৌকিক পরিবর্তনের শুরু করবে। এখন সবকিছু হঠাৎ বদলে যাবে। যেখানে আগে মানুষরা তোমাকে বুঝত না, এখন সেই মানুষরাই তোমার দিকে টেনে আনবে। যেখানে আগে বারবার বাধা ছিল, এখন কোনো চেষ্টা ছাড়াই পথগুলো খুলে যাবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, এখন এক এক করে দরজা খুলতে শুরু করবে। তোমার জীবনে বারবার সায়েন্স ঘড়ির মতো নম্বর দেখাবে, যেমন একশো এগারো, দুশো পঁয়তাল্লিশ। তোমার মনে হবে কেউ অদৃশ্য শক্তি তোমার সঙ্গে হাঁটছে, আর এটা সত্য, কারণ তুমি এই বার্তাটি দেখেছ।
মানে তোমার আত্মা এখন ইউনিভার্সের সাথে সংযুক্ত। তোমার মনে যেসব প্রশ্ন ছিল সেগুলো ধীরে ধীরে খুলে যাবে। প্রতিটা উত্তর এক একটা অভিজ্ঞতা হিসেবে আসবে। প্রতিটা জবাব তোমাকে বাইরে নয়, ভেতর থেকে মিলবে। আর যখন তুমি নিজেকে পেয়ে যাবে, তখন কোনো বিভ্রান্তি, কৌশল, মাত্রা, শাস্তি, দয়া, এই যন্ত্রণা তোমার সামনে স্পষ্ট হবে না। কারণ তখন তুমি বুঝতে পারবে যে তোমাকে বেছে নেওয়া হয়েছে। শুধুমাত্র তাই নয় যে তুমি বিশেষ, বরং কারণ তুমি প্রস্তুত অন্যদের পথ আলোকিত করার জন্য। আর এটাই তো সেই জাদু, সেই ঐশ্বরিক ডাক, যখন তোমার নিজের জানা থাকে না তুমি কোন দিকে যাচ্ছ, কিন্তু তোমার প্রতিটি পদক্ষেপে কোনো অদৃশ্য শক্তি তোমাকে সেই পথে মোড় দেয় যা তোমার আত্মার প্রকৃত কাজের সঙ্গে জড়িত। ব্রহ্মাণ্ড কখনো শব্দে নয়, অনুভূতিতে কথা বলে। কখনো কোনো অচেনা মানুষের কথায়, কখনো হঠাৎ করে দেখা মেলে কোনো পুরনো জিনিসে, আর কখনো কখনো এমন একটা ভিডিও থাকে যা কোটি মানুষের কাছে নয়, শুধু নির্বাচিত কিছু মানুষের কাছে দেখানো হয়। মেয়েরা, যদি তুমি আপাদের পুষ্প দেখেছ, তাহলে বুঝতে হবে তোমাকে ডাকা হয়েছে। এই ভিডিও সবাইকে দেখানো হয় না, সবাই এটা দেখতে পারে না, কারণ এটা কোনো সাধারণ বার্তা নয়। এটা একটা জাগরণ, একটা আহ্বান সেই শক্তির পক্ষ থেকে যা সবকিছু দেখে, যা তোমাকে জানত তখনও যখন তুমি নিজেকে হারিয়ে ফেলেছিলে। তোমার জীবনে যে কোনো যন্ত্রণা আসা মিথ্যে নয়। তোমার ভেঙে পড়ার কারণ শুধু দুর্ভাগ্য ছিল না, বরং সেই ভাঙনের মধ্যেও একটা প্রস্তুতি লুকিয়েছিল। তোমাকে সেই পুরানো বন্ধনের থেকে বেরিয়ে একটা নতুন উদ্দেশ্যের দিকে এগোতেই হবে। অনেক সময় তোমার মনে হয় মানুষ তোমাকে বুঝতে পারে না, তোমার ভালোবাসা কেউ উপলব্ধি করতে পারে না, তোমার মন খুব দ্রুত ভেঙে যায়। কিন্তু কখনো ভাবেছ, হয়তো কারণ তোমার আত্মা অনেক গভীর, হয়তো কারণ তোমার থাকার জায়গা এই পৃথিবী নয়, তোমার সম্পর্ক ওপরের শক্তির সঙ্গে। তুমি তাদের মধ্যে নও যারা শুধু জীবনযাপন করতে এসেছে। তুমি তাদের একজন যাদের কিছু বদলানোর জন্য, কিছু বিশেষ কাজ করার জন্য পাঠানো হয়েছে। এই কারণেই যখন সবাই আরামে ছিল, তখন আপনার জীবনে সংগ্রাম ছিল। যখন সবাই সহজে সব পেয়ে যাচ্ছিল, তখন আপনার সবকিছু ধীরে ধীরে মেলে আর প্রতিবার কিছু না কিছু হারাতে হয়েছিল। কিন্তু এখন ইউনিভার্স বলছে, আর হবে না। এখন আপনার সময় এসেছে। এখন আপনি পাবেন সেই জিনিস যা বহু বছর ধরে অপেক্ষা করছিলেন। হতে পারে সম্প্রতি আপনি খুব ক্লান্তি অনুভব করেছেন, কিছু অসম্পূর্ণতা এসেছে, হয়তো একটু অস্বস্তিও, কিন্তু জানুন, এগুলো সব ইঙ্গিত। আপনার আত্মা জানে কিছু বড় ঘটনা ঘটতে চলেছে। এই অস্বস্তি তাই যে ব্রহ্মাণ্ড আপনার নাম তোমায় ডেকে নেওয়া হয়েছে। এখন তোমার ঘুম আসবে না যতক্ষণ না তুমি তোমার সত্যিকারের কাজটা শেষ করো। হয়তো তোমার মনে হতে পারে, আমার তো কিছুই নেই, আমার মধ্যে এমন কিছু নেই যা ব্রহ্মাণ্ড আমাকে বেছে নেবে। কিন্তু মনে রেখো, ব্রহ্মাণ্ড সবসময় সবচেয়ে শান্ত, সবচেয়ে ভাঙা, সবচেয়ে কোমল আত্মাগুলোকেই বেছে নেয়, কারণ ওই আত্মাগুলোই পৃথিবীতে সত্যিকারের আলো ছড়াতে পারে। তুমি যত কষ্ট সহ্য করেছ সেটা সবই একটা কারণে ছিল, যাতে যখন তুমি অন্যদের সাহায্য করবে, তোমার কথায় থাকবে অভিজ্ঞতার শক্তি। ইউনিভার্স বলছে, এখন সময় এসেছে তোমার ভয়, তোমার বিভ্রান্তি আর তোমার পুরনো জখমগুলোকে ছেড়ে দিতে হবে। এখন সময় নিজের ওপর বিশ্বাস করার। এখন সময় সেই নতুন জীবনের স্বাগত জানাবার যা তোমার অপেক্ষায় আছে। তুমি এতদিন কোনো অদৃশ্য শক্তির দিক নির্দেশনায় ছিলে। প্রতিটি মোড়ে, প্রতিটি কষ্টে, প্রতিটি চোখের জলেই কেউ ছিল বলছে, একটু আরও সহ্য করো, এখন গন্তব্য অনেক দূরে নেই। আর দেখো, এখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার সামনে দাঁড়িয়ে আছে, তোমাকে বলছে, আর নয়, এখন আমি তোমাকে সেই জায়গায় নিয়ে যাব যেখান থেকে তোমার নতুন শুরু হবে। তোমার আটকে থাকা ভাগ্য এখন দ্রুত এগোতে শুরু করবে। তোমার কথা এখন সত্যি হবে। তোমার ইচ্ছেগুলো এখন বাস্তবে রূপ নেবে। তবে একটা শর্ত আছে, তোমার নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমাকে ব্রহ্মাণ্ডের ওপর ভরসা রাখতে হবে। মনে রেখো, তোমাকে ডাকা হয়েছে। বাকিরা এই বার্তাটা দেখতে পাবে না, কারণ এটা শুধু তোমার জন্যেই। যারা নিজেদের ভিতরের কণ্ঠ শুনতে রাজি, ওদের জন্য। ইউনিভার্স তোমাকে দেখছে, তোমার প্রতিটা কষ্ট অনুভব করছে। যতটা যন্ত্রণা তুমি সহ্য করেছ, হয়তো কম কেউই সহ্য করেছে। তোমার চোখে যে চোখের জল এসেছে তা বৃথা যাবে না। তোমার গালে পড়া প্রতিটা অশ্রুর হিসেব ইউনিভার্সের কাছে আছে। এজন্য আজ ইউনিভার্স নিজেকে তোমার কাছে নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে, যাতে তুমি বুঝতে পারো তোমার ঝামেলার শেষ আসন্ন। ইউনিভার্স তোমাকে বলতে চায়, এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনে পরিবর্তন আসবে। এমন একটা পরিবর্তন যেটা তোমাকে সেই দুঃখ থেকে মুক্তি দেবে। যেসব কষ্ট তুমি ভোগ করেছ তা তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমাকে শক্তিশালী করার জন্য ছিল। ব্রহ্মাণ্ড বলছে, তুমি একা নও, আমি তোমার প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। ব্রহ্মাণ্ড তোমাকে এই প্রতিশ্রুতি দিচ্ছে।